হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। এটা আমার বাবার বাড়ির কালী মন্দিরের ভিডিও। মা পুজো করছে। অনেক দিন পরে আমার বাবার একটা মনের ইচ্ছে পূরণ হয়েছে, তার জন্যই ছোট একটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। মা পুজো করে নিচ্ছে। এই যে স্বপ্ন বলতে এটাই, বহু বছর পরে আমার বাবা এই গাড়িটা নিল। অনেক দিনের আশা ছিল এই নেবে ওই নেবে, এই করে করে নেওয়া আর হয় না, নেবে বললেও হয়ে ওঠে না। কিছু রিচুয়াল আছে, সেইগুলো করে নিচ্ছে। যেহেতু আমার বাবার বাড়ির প্রতিষ্ঠা কালী মন্দির, বিভিন্ন জায়গা থেকে সবাই এসে পুজো দিয়ে নিয়ে যায়। আমাদের নিজের ঠাকুরের ওপর অগাধ বিশ্বাস আছে, এর জন্য আমরা অন্য কোথাও যাইনি, আমাদের বাড়িতেই পুজো করে নিলাম। যেহেতু আমার মা প্রত্যেক দিনই নিত্য পূজা করে, এর জন্যেই আমার মাই গাড়ির পুজোটা সেরে নিল। আমার ঠাকুমা আগে করতো, আমার ঠাকুমা মারা যাওয়ার পরে আমার বাবার বাড়ির কালী মন্দিরের সমস্ত কাজকর্ম থেকে শুরু করে পুজো দেওয়া সবই আমার মা করে। গাড়ির পুজোটা হয়ে গেছে প্রায়। আর এই শখটা আমি ছোটোবেলা থেকেই শুনে আসছি, আমার বাবা একটা স্কুটি নেবে, কিন্তু কোনো দিনই হয় না। জীবনের বহু বছর পরে আজকে আমার বাবার সেই স্বাদটা পূরণ হলো। জীবনে আমার বাবা অনেক পরিশ্রম করেছে, অনেক খেটেছে, এখনও পর্যন্ত আমার বাবা খাটে। এই যে আমার মা বাবা দুজনে একসাথে। এভাবেই সারা জীবন মা আর বাবু তোমরা ভালো থেকো।